সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি আগে পরিচয় করিয়ে দিই ড্যাপসার, এই যে দেখুন ডিওপি, পাশাপাশি ইউরিয়া সার, এই যে ইউরিয়া সার, এই ড্যাপ সার ইউরিয়া সার আমরা নিছি, এবং পাশাপাশি থিওভিট, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনাকে দেখায়, এটা হলো সারার ইনতেফা কোম্পানির, এই যে দেখতে পাচ্ছেন এটা 1 কেজি, এবং রিডোমিল আছে আমাদের সাথে, ম্যানসিস আছে ম্যানকোজেব গ্রুপের, এবং ফ্লোরেল আছে। এই যে চারটা দেখতে পাচ্ছেন, আর এই যে দুইটা ছয়টা, এটার কারণ হলো এই জমিতে স্প্রে করা হবে এবং এখানে সারের সাথে দেওয়া হবে। এখন বিষয় হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন ইনতেফা কোম্পানির এটা সারা, এটা থিওভিট, এটা হলো আমরা ব্যবহার করবো এই সারের সাথে। এটা বিঘা প্রতি আপনার 10 কেজি 10 কেজি ইউরিয়া এবং ড্যাপ সার, পাশাপাশি এটা হলো 1 কেজি। সারের কাজটা আগে বোঝায়। থিওভিটটা মূলত আমরা যে সারগুলা ব্যবহার করে থাকি জমিতে, সেই সারগুলা ধরে রাখে। তারপরে হলো আপনার লতির এই গাছের যে দুর্বলতা বা হলো যে দেখবেন যে ডগাগুলো নুয়ে পড়ে, শুয়ে পড়তেছে, এর জন্য মনে করেন যে আমরা থিওভিট এটা ব্যবহার করি। রিডোমিলটা কেন ব্যবহার করতেছি? রিডোমিল আছে, তারপরে হলো এমজেব আছে, আসামিল আছে, এই সকল জিনিসগুলো আমরা কেন ব্যবহার করি? এটা হলো গুঁড়া পচা, মানে আমাদের যে কাঠগুলো আছে কচু গাছের, এই কাঠগুলো পচন লাগে, এই পচন থেকে বাঁচানোর জন্য রিডোমিল, তারপরে হলো আপনার আসামিল, তারপরে হলো আপনার এমজেপ, এগুলো ব্যবহার করি। তো রিডোমিলটা এখন ব্যবহার করা হচ্ছে। আপনারা যে যেটাই পাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি না পান আমরা পাঠিয়ে দিতে পারবো, বা আপনি সারের দোকানে যোগাযোগ করলে পাবেন। এরপরে ম্যানসিস, ম্যানকোজেব গ্রুপের এই যে ম্যানসিস, এটা হলো কেন ব্যবহার করি? এই ম্যানসিসটা আপনারা ব্যবহার করবেন এই যে ডগা পচা, মানে ডগা পচা দেখা দেয় এবং পাতা পচা দেখা দেয়, এই দুইটার কারণে আপনারা ম্যানসিস বা রিবাস বা ম্যানসিস ব্যবহার করবেন। তো আমরা আজকে ম্যানসিস ব্যবহার করতেছি, ম্যানসিসটা ব্যবহার করতেছি। এটা হলো বিঘা প্রতি আপনি সারের সাথে দিতে পারবেন 100 গ্রাম, বা হলো আপনি স্প্রেও করতে পারবেন। এরপরে আমি দেখাই, এটাও স্প্রে করতে পারবেন, সারের সাথে দিতে পারবেন, এটাও স্প্রে করতে পারবেন, সারের সাথে দিতে পারবেন। এই যে ফ্লোরেল, এটা হলো J3, এটা একটু পাওয়ার কম। এটা হলো আপনার কি করে, আপনার যে লতিগুলা, এই যে গাছের যে লতিগুলো আসে, এই লতিগুলো আপনার বড় করে, লতির কালার আনে এবং লতি ফুটাইতে সহায়তা করে। এবং অনেক সময় দেখা যায় যে ছোট লতি, মানে গাছের লতি হচ্ছে, লতি হয়ে এরকম গাছ বেড়ে যাচ্ছে, এই যে মাথায় এই যে লতি বড় হয়ে এরকম, এই যে দেখেন লতি বড় হয়ে এই যে মাথায় গাছ বের হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা ওইটা ব্যবহার করি। আর এই যে মাথা ভেঙে দিতে হবে, এই যে মাথা না, যেখান থেকে আপনার লতি বেরোচ্ছে এই মাথা রেখে, এই গিরে রেখে মাথাটা ভেঙে দেবেন। এই যে দেখুন, এই গিরে রেখে মাথাটা ভেঙে দিতে হবে। এই যে যে সকল লতিগুলা বের হয় গিরে রেখে মাথা ভেঙে দেবেন। এখন বিষয় হচ্ছে যে এই যে সারগুলা এখন আমরা ব্যবহার করব, ফ্লোরেলের কাজটা বললাম, এই যে ফ্লোরেল, এটা হলো লতি বড় করার জন্য, লতির কালার আনার জন্য, লতির মাথা বের হয়ে গেলে সেটা হলো আপনার ঠিক করবে তার জন্য। লতির মাথা যদি ফেটে যায় সেক্ষেত্রেও এটা কাজ করে ভালো। তো এই যে বিষয়গুলা আমরা এই যে তুলে ধরলাম, এই বিষয়গুলো যদি আপনার জমিতে স্প্রে করেন এবং সারের সাথে ব্যবহার করেন তাহলে আপনাদের যে সকল সমস্যাগুলো সেই সকল সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো এরকম নিত্য নতুন আরও ভিডিও আমরা আপনাদের মাঝে নিয়ে আসব। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ দেখবেন আপনাদের উপকারের জন্য। আমার কিছু হবে না, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন বোঝেন, এটা আপনাদের উপকারে আসবে। তো আমার চ্যানেলের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।